হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এতদিন আমার সাথে থাকতে থাকতে এ কথা তো আপনাদের মোটামুটি জানাই হয়ে গেছে যে রাতে আমার একদমই ভাত খেতে ইচ্ছা করে না। শুধু ভাত কেন, কোনো গতানুগতিক খাবারই আমার খেতে ইচ্ছা করে না। আবার আমার দেখা দেখি বাচ্চাগুলোও ঠিক সেরকমই হয়েছে। কালকে রাত্রে বানিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, ভালো খেতে হয়েছিল জানেন তো। এটা আমি মাঝে মধ্যেই ব্রেকফাস্টেও বানাই, আপনাদের সাথে তাই এটা একটু শেয়ার করি, চলুন। এই যে আজকের খাবারটা বানাচ্ছি, আবার ঠিক কালকে যখন আমি দুপুরের খাবার খেয়ে উঠব তখনই মন আনচান আনচান করবে রাত্রেবেলায় অন্য কিছু খেতে। আমার হাজব্যান্ড কিন্তু ভাত খায়, আমরা এ ধরনের খাবার খাই। এই যে চিকেনটা সেদ্ধ করে নিয়েছি, আর তারপরে এভাবে ছুরি দিয়ে, একটু বড় বড় পিস ছিল তাই ছুরি দিয়ে কেটে ছোট করে নিয়েছি। এই যে মানে ব্যাপারটা ঠিক এরকম হবে যাতে মুখে পড়ে, না হলে তো ভালো লাগবে না। সাথে নিয়েছি একদম ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ, ক্যাপসিকাম আর শসা। নিয়েছি দু চামচ মতন এগলেস মেয়োনিজ আর এক চামচ মতন টমেটো কেচাপ। আর এদিকে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা বাড়িতেই করা। প্রথমে সব কটা জিনিসকে একসাথে একটা বোলের মধ্যে ঢেলে নেব। টমেটো কেচাপ না আমিও পছন্দ করি না, সোহাগও পছন্দ করে না, তাই পুরোটা দিলাম না। একটু নুন দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে মেশানো হয়ে গেছে, বুঝতে পারলাম যে মেয়োনিজটা একটু কম হয়েছে, তাই আর একটু মেয়োনিজ দেব, মোটামুটি আর দু চামচ মতন। আসলে ডিমটা যদি আমি ক্রাশ করে দিতাম তাহলে হয়তো এতটা লাগতো না, কিন্তু আজকে ডিম ছাড়া খাবো তাই একটু মেয়োনিজটা বেশি লাগলো। মেয়োনিজ আরও দেওয়া যায়, কিন্তু সোহাগ একদম পছন্দ করে না বেশি মেয়োনিজ, তাই অল্পই দিলাম। এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমার কাছে না দু রকমের পাউরুটি ছিল, একটা নর্মাল ব্রেড আর একটা হলো স্যান্ডউইচ ব্রেড। এই যে ওপরেগুলো নর্মাল, তলারগুলো স্যান্ডউইচ ব্রেড। তো মধ্যবিত্তের পরিবার থোড়ি না ফেলে দেবো, তাই দু রকম দিয়েই বানিয়ে নিচ্ছি। বেশ ভালো পুরু করে একদম পুরো ব্রেডটার মধ্যে এটাকে মাখিয়ে নেব। দেখতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। হয়ে গেছে। এরপর আরেকটা ব্রেড দিয়ে এভাবে চাপা দেব। সব কটা রেডি করে নেব। ব্যাস, এরপর স্যান্ডউইচ মেকারটাকে একটু পরিষ্কার করে নিয়ে এক টুকরো বাটার দিলাম, পাউরুটিটা বসালাম, তারপর ওপরে একটু একটু বাটার দিয়ে জাস্ট এবার হতে দেওয়ার পালা। ব্রিটানিয়া কোম্পানির থেকে আজকে দুপুরে এসে আমাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে এই মেল্টেড চিজটা দিয়ে গেছে। এটাকে ইউজ করব, দেখি কেমন লাগে।
হয়ে গেছে। আমি ঠিক এই কড়কড়েটাই খাই, আর একটু করা যায় কিন্তু আমার এটাই বেশি ভালো লাগে। আবার একটা বাটারের টুকরো দিয়ে সেম প্রসেসে একটা পাউরুটির উপর একটা পাউরুটি বসিয়ে ওপরে বাটার দিয়ে স্যান্ডউইচ মেকারটা বন্ধ করব। লোকে ছুরি দিয়ে কাটে, আমি কিন্তু সবসময় কাঁচি দিয়ে এভাবে দুভাগ করি। দেখুন ভেতরটা কেমন হয়েছে। সোহাগ মেয়োনিজের সাথে সাথে চিজও খায় না, কিন্তু আজকে খায় না বললে আমি মানব না। এইভাবে আমি প্রত্যেকটা স্যান্ডউইচের গায়ে মাখিয়ে নেব যাতে ও খেতে বাধ্য হয়। আদারওয়াইজ আমি যদি স্যান্ডউইচের ভেতরেও চিজ স্লাইস দিতাম খুবই খেতে ভালো হতো। শুধু এই মেয়েটার জন্য আমি কখনো খেতে পারি না। যাই হোক, এবার সার্ভ করার পালা। দেখুন এই প্লেটটা দিলেও কি বলে।
স্পেশাল থালা চাই।
স্পেশাল থালা,
হ্যাঁ, thank you মা।
এটা কি
Chicken sandwich.
Chicken sandwich?
হুম,
কোনটা কেমন খেতে একটু বলো।
ভালো খেতে।
ইয়াম্মি।
হুম,
আর এগুলো কি দিয়েছি?
সসেস।
তোমার ফেভারিট?
হ্যাঁ,
তাহলে তুমি খাওয়া স্টার্ট করো, মাথায় হাত দিয়ে খেতে নেই।
কেমন হয়েছে?
তুমি বলো কেমন হয়েছে খেতে, একটু কামড়ে খাও। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, এই যে আমি এত সসেজ দেখাই তার মধ্যে নাইনটি পারসেন্ট কিন্তু আমি বাড়িতেই করি। এগুলো খেয়ে রাতে কি খাবে মা?
আইসক্রিম, আইসক্রিম
হ্যাঁ, আইসক্রিম খাবে? ফ্রুটি খাবে না?
খাবো।
ফ্রুটিও খাবে, আইসক্রিমও খাবে না, যে কোনো একটা। কোন না, যে কোনো একটা।
ফ্রুটি, ফ্রুট।
আমি কিন্তু আইসক্রিম খাবো,
আমি আইসক্রিম।
তুমি আইসক্রিম? চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, ডিনার করতে বসবো। ভিডিওটা কেমন লাগলো কাইন্ডলি জানাবেন, পারলে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকবেন।